আসসালামু আলাইকুম, Home Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজভাবে একটা স্যুপের রেসিপি। হাতের কাছে থাকা অল্প উপকরণ দিয়ে কিভাবে এই মজার স্যুপটা তৈরি করতে হয় সেই রেসিপিটাই শেয়ার করব। তো চলুন রেসিপি দেখে নিই। এখানে আমি ছোট 3 পিস মুরগির মাংস নিয়েছি আর 1 পিস নিয়েছি গাজর, একটা পেঁয়াজ মাঝখান থেকে কেটে দিয়েছি, কয়েক টুকরা দিয়েছি রসুন, 2টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর 1 ইঞ্চি পরিমাণ দিয়ে দিচ্ছি আদা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 6 কাপ পানি। 6 কাপ পানি দিয়ে একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো আমি সিদ্ধ করে নেব। তো 10 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর এখানে সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলা একটা ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নামিয়ে নিচ্ছি। এখন এই পানিটা দিয়ে আমি এই স্যুপটা রান্না করব। তো এখানে আমি গাজর আর রসুনটাকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এই দেখুন আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন এই মিশ্রণটা আমি এখানে দিয়ে দিব। এভাবে এই স্যুপটা রান্না করলে অনেক টেস্ট হয়। তো আমি এটা দিয়ে দিচ্ছি। আর এখানে আরও কিছু উপকরণ দিব। আমি যে চিকেনটা সিদ্ধ করেছি সেই চিকেন থেকে হাড় আলাদা করে তারপর ছোট ছোট ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। আর পেঁয়াজটার যে পাপড়িগুলো সেগুলো আমি আলাদা করে নিয়েছি। এখানে 1 চামচ দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া, হাফ চামচের থেকে একটু কম দিয়েছি পাপরিকা পাউডার, এটা কালারের জন্য দিয়েছি। 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়া সস, 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস। আর আদাটাকে আমি একটু ফালি করে কেটে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি লেমন গ্রাস নিয়েছি, এতে করে এই স্যুপ থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো আপনাদের হাতের কাছে যদি লেমন গ্রাসটা থাকে তাহলে দিবেন, আর না থাকলে স্কিপ করে দিলে হবে, সমস্যা নাই। আর 1 কাপ পানির মধ্যে 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আমি গুলিয়ে নিয়েছি। এখন এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন আমি চুলাটা ধরিয়ে দিচ্ছি। আমি কিন্তু চুলাটা অফ করে দিয়েছিলাম। তো এখন চুলাটা জ্বালিয়ে তারপর অনবরত নেড়ে নিচ্ছি, কারণ এখানে যে কর্নফ্লাওয়ারটা দিয়েছি এটা তা না হলে দলা পেকে যাবে। তো আমি 2 মিনিটের মতো এটা রান্না করব। তো 2 মিনিট পর দেখুন এটা গাঢ় হতে শুরু করেছে।
এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। আমি ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে এখন অল্প অল্প করে ডিমটা দিয়ে দিব আর আলতো হাতে নেড়ে দিব। এভাবে অল্প অল্প করে ডিমটা দিলে কি হয়, মানে স্যুপের মধ্যে ডিমটা একদম জালি জালি দেখা যায়, দেখতেও সুন্দর লাগে আর খেতেও খুব ভালো লাগে। তো আমি অল্প অল্প করে ডিমটা মিশিয়ে নিচ্ছি। তো ডিমটা দিয়ে সাথে সাথে অনেক বেশি নাড়তে হবে না, এরকম আলতো হাতে নেড়ে নিলেই হবে। তো 2 মিনিট রান্না করার পর আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ। আমি সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তো এ পর্যায়ে লবণটা একটু বুঝে দিতে হবে। আর 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি, এটা আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে আবারও 2 মিনিট নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো 2 মিনিট পর আমি 2টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কিছু লেবু পাতা নিয়েছি, লেবু পাতাটাকে একটু কষলে তারপর দিয়ে দিচ্ছি, এতে করে এই স্যুপ থেকে অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়। তো হাতের কাছে থাকলে চেষ্টা করবেন লেবু পাতাটা দেওয়ার জন্য। আর এখানে আমি লেবু দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। তো এগুলো দিয়ে আমি চুলাটা অফ করে দিয়েছি, কারণ এগুলো দেওয়ার পর আর বেশিক্ষণ চুলার জাল যদি জ্বালিয়ে রাখেন বা এগুলো রান্না করেন তাহলে কিন্তু ওই যে লেবু পাতা দিয়েছি এটার কারণে তিতা লাগতে পারে। তো এটা দিয়ে আর রান্না করার প্রয়োজন নাই, চুলাটা অফ করে এটা নামিয়ে নিলেই হবে। তো দেখুন এ পর্যায়ে স্যুপটা মানে কতটা পারফেক্ট হয়েছে আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এটা খেতে যে কি পরিমাণ টেস্ট হয়েছে আপনারা বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন। খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। তো আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।